নমস্কার সবাইকে, অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, আজকে সেটের অন্তর নিয়ে একটু আলোচনা করি। সেটের অন্তর, সেটের অন্তরটা কি আসলে? সেটের অন্তরটা কি যে আপনি অন্তর মেইনলি বিয়োগ, তাই তো? হ্যাঁ, যে ধরুন এ এ একটি সেট, হ্যাঁ, এ সেটের এ সেটের মান দেওয়া আছে এক দুই তিন চার পাঁচ ধরে নিলাম, এবং বি সেটের মান দেওয়া আছে আপনার দুই তিন চার। তাহলে আপনাকে সেটের অন্তরটা আসলে প্রকাশ করা হয় এ এ এই একটা দাগ দিয়ে সেটাকে বি, এটাকে আপনার পড়া হয় কি যে এ মাইনাস বি বা কি এ বাদ বি, ঠিক আছে? এখানে তিনভাবে প্রকাশ করা হয় এইভাবে, আপনি এ মাইনাস বি অথবা এ বাদ বি এভাবে পড়া হয় আসলে। তাহলে দেখেন তো এখানে A minus A minus B অথবা অথবা যদি আপনাকে এ এ এর আপনার স্ল্যাশ দিয়ে বি বলা হচ্ছিল, তাহলে আপনি কিভাবে বের করবেন? বাদ মানে বাদ দেয়া, এই তো এখানে। তাহলে আপনাকে কি করতে হবে, এটার এ সেটের এ সেটের কি করতে হবে, এ সেটের উপাদানগুলো বসায় দিতে হবে। এ সেটের উপাদানগুলো আপনি বসায় দিবেন, দেন বিয়োগ চিহ্ন দিয়ে বি সেটের উপাদানগুলো বসায় দিতে হবে দুই তিন চার। ওকে, সেকেন্ড ব্র্যাকেট এখানে ক্লোজ করে দেব। এটা কি মূলত এখানে এই যে বি সেটটা, এই সেটটা কি হয়, এখান থেকে সব বিয়োগ হয়ে যায়, মানে যা মিলে যায় তা আউট, আর প্রথম সেটে যা থাকছে সেটা হয়ে যায় তার উত্তর। ওকে, তাহলে এখানে two three two three four two three four এখানে আউট করে দিলে, টু থ্রি ফোর আউট করে দিলে তাহলে থাকে ওয়ান এবং ফাইভ। তাহলে এখানে ওয়ান এবং ফাইভ ঠিকই গেল। তাহলে এটাই হচ্ছে কি, এটাই হচ্ছে সেটের অন্তরের সেটের অন্তরের একটা নিয়ম। ওকে, সেটের অন্তরের নিয়ম হলো। এখন আমরা আলোচনা করব সার্বিক সেট নিয়ে একটু আলোচনা করি। সার্বিক সেটটা কি? সার্বিক সেট, সার্বিক সেট, সার্বিক সেট মানে দেখুন যে আমি বলবো যে এ সমান হচ্ছে, একটু যদি উদাহরণ দিয়ে বলি যে এ সমান এক্স সেটটি, এক্স সেটটি কি হবে, এস সেটটি বি সমান যদি আপনার থাকে এক্স ওয়াই জেড কি এর একটি উপসেট, মানে এ সেটটি এ সেটটি বি সেটের একটি উপসেট, এ সেটটি বি সেটের একটি উপসেট উপসেট। তাহলে এখানে এখানে কি, এখানে বি সেটকে বি সেট বি সেটটি আপনার কি হবে, বি সেটটি হবে কি এ সেটের, এ সেটের উপসেট, এ সেটের সরি এ সেটের সার্বিক সেট, এ সেটের সার্বিক সেট, এ সেটের সার্বিক সেট বলে। মানে দেখেন যে কি এখানে যা আপনি উপাদান পেলেন এ সেটে তা কিন্তু বি সেটের মধ্যে অলরেডি আছে, ঠিক আছে।
সকালে এবং রাতে দুবেলা খাবার
তো দেন এখানে কি বি সেটকে এ সেটের সার্বিক সেট বলে। এখানে আসলে সার্বিক সেটকে আবার প্রকাশ করা হয় কি দিয়ে, সার্বিক সেটকে সার্বিক সেটকে সার্বিক সেটকে ক্যাপিটাল you দ্বারা প্রকাশ করা হয়, ওকে, ক্যাপিটাল হাতে ইউ দ্বারা প্রকাশ দ্বারা প্রকাশ করা হয়,
কোনো সতর্ক বন্ধ করা যাবে না। টোটালি আস্তে আস্তে নিতে হবে।
প্রকাশ করা হয়। দেন এখানে একটু আলোচনা করার আছে কি যে পূরক সেট, একটু পূরক সেট নিয়ে আলোচনা করি। পূরক সেট, পূরক সেটটা কি,
হ্যাঁ,
যে পূরক সেটটা কি, যদি আপনার পূরক সেট আসলে এভাবে প্রকাশ করা হয়, ধরুন এ সেট, এ সেট আছে, এ সেটের যদি আমি পূরক সেট বলি তাহলে এ সেট এরকম চিহ্ন, আবার আবার অথবা কি হবে যে আপনি এ কে এর এর উপরে ঠিক সি দ্বারা প্রকাশ করলেন, ঠিক আছে। এটাকে আমি এটাকে এটাকে পূরক সেট বলা হয়, পূরক সেট প্রকাশ এভাবেই করা হয়। তাহলে এখানে আর একটু ক্লিয়ার হওয়া যায় যদি আমি বলি একটা অঙ্ক যে you set, ঠিক আছে, ইউ সার্বিক সেট, you সেটের মধ্যে আছে এক দুই তিন চার পাঁচ অ্যান্ড ছয়, ঠিক আছে। আর হচ্ছে আপনার এ সেট হচ্ছে আপনার কি, তাহলে এ সেট সমান আপনি কি পাবেন, এ পূরক, এ পূরক সমান আপনি কি লিখতে পারবেন, এ পূরক আপনি লিখতে পারবেন যে সার্বিক set U U U minus আপনি এ লিখতে পারবেন, okay, U minus A. Then এখানে এখানে এই অঙ্কটার সাথে এ সেট একটি জুড়ে দেন, এ সেট যদি থাকে দুই তিন চার, ওকে, দুই তিন চার, তাহলে পূরক সেট এ পূরক সেট you minus এ, তাহলে আপনাকে কি করতে হবে, ইউ এর মানটা এখানে বসিয়ে দিতে হবে, সার্বিক সেট যতগুলো মান আছে চার পাঁচ ছয়, ইউ এর মানটা বসাই দিলেন। দেন কি এ এ সেটের মান কত আছে আপনার দুই তিন অ্যান্ড চার, ওকে। দেন এটা কি হবে সেই আগের মতো সার্বিক সেটের অন্তরের মতো আর কি হবে কি, অপর দ্বিতীয় যে সেটে যা থাকে তা কি হয়ে যায়, এখান থেকে আউট হয়ে যায়, বাদ চিহ্ন হয়ে যায়, অন্তর হয়ে যায়। তাহলে দুই তিন চার, দুই তিন চার আউট করলে এখানে আপনি পাবেন ওয়ান, দেন আপনি কত পাবেন ফাইভ অ্যান্ড সিক্স পাবেন, ফাইভ সিক্স, এই তিনটে উপাদান আপনি পাচ্ছেন। তো এটাই হচ্ছে উত্তর, এটাই হচ্ছে পূরক সেট আসলে এইভাবেই প্রকাশ করা হয়। তো আজকে এ পর্যন্তই, ভিডিওটি অনেক প্রশস্ত না করলাম। তো আজকে সবার দীর্ঘ কামনা করে আজকে পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, ধন্যবাদ।